পেন্ডুলামের মতো ঝুলতে থাকা ম্যাচের ভাগ্য গড়ায় শেষ ওভারে। ভারতের দরকার তখনও দশ রান। উইকেটে নিউ কামার ব্যাটার রিঙ্কু সিং। বিশতম ওভারের চতুর্থ বল রিঙ্কু সিংয়ের হাতে বাউন্ডারি। হার্দিক পান্ডিয়ার ইনজুরিতে সুযোগ পাওয়া এই ব্যাটার নিজের সামর্থ্যের প্রমাণ তো দিলেনই, করলেন নিজের দলকে চ্যাম্পিয়ন, তাও একবার দুইবার নয়, নবমবারের মতো। অথচ এদিন দুই ওপেনারে ভর করে শুরুটা ভালোই করে পাকিস্তান। পাওয়ার প্লেতে আসে ছিচল্লিশ, যদিও পাওয়ার প্লে শেষে সাহিবজাদা ফারহান চড়াও হন আরও বেশি। ডানহাতি ব্যাটার তুলে নেন টুর্নামেন্টে নিজের দ্বিতীয় ফিফটি, দুটোই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে। সুপার ফোরের তুলনায় এদিন আরও কম বলে পঞ্চাশ, যদিও নিজেকে সংযত রাখেন বিতর্কিত উদযাপন থেকে। দশম ওভারে ব্যক্তিগত আটান্ন রানে থামেন ফারহান। বরুণ চক্রবর্তীর শিকার, ডাক এড়ালেও সায়েম আয়ুব চোদ্দোর বেশি করতে পারেননি। অন্য প্রান্তে ফখর জামান ছিলেন ছন্দে, ছিচল্লিশ রানে ফেরেন এই পাক ওপেনারও। এরপর সেই পুরনো পাকিস্তান। কুলদীপের করা সতেরোতম ওভারেই ফেরেন তিনজন। শেষ তেত্রিশ রান তুলতে নয় উইকেট হারায় তারা। একটা সময় যাদের সম্ভাবনা ছিল দুইশো করার, তারাই দেড়শো করতে ব্যর্থ। পাঁচ বল আগে পাকিস্তান গুটিয়ে যায় একশো ছিচল্লিশে। জবাবে উড়ন্ত সূচনা পাকিস্তানের। ডেঞ্জারম্যান অভিষেক শর্মাকে সাজ ঘরে ফেরান ফাহিম আশরাফ। পরের ওভারেই আঘাত শাহিন শাহ আফ্রিদির, আউট করেন ভারত অধিনায়ককে। এদিন ব্যর্থ শুভমান গিলও। চার ওভারের মধ্যে দলীয় বিশ রানে তিন উইকেট নেই ভারতের। ম্যাচে উত্তেজনা বাড়ে, সম্ভাবনা বাড়ে পাকিস্তানের জয়ের। তবে ব্যক্তিগত বারো রানে জীবন পান সঞ্জু স্যামসন। আবরারের বলে তার ক্যাচ মিস করেন হুসেইন তালাত। পরে তিলককে নিয়ে গড়েন পঞ্চাশ বলে সাতান্ন রানের জুটি। স্যামসন ফিরেছেন ব্যক্তিগত চব্বিশে, তিলক তুলে নেন নিজের ফিফটি, তাকে সঙ্গ দেন শিবম দুবে। এই অলরাউন্ডারের বাইশ বলে তেত্রিশ রানের ক্যামিওটাই ম্যাচ সহজ করে দেয় ভারতের জন্য। যদিও উনিশতম ওভারের শেষ বলে ফেরেন এই ব্যাটার। এরপরের গল্পটা তো সবারই জানা। পাকিস্তানের হৃদয় ভাঙার মাধ্যমে পর্দা নামলো এশিয়া কাপের। আরও একটা asia cup, আবারও ভারতের শ্রেষ্ঠত্ব। ভারত প্রমাণ করলো এশিয়াতে এই মুহূর্তে তাদের ধারে কাছে কেউ নেই এবং ভারত যে ধরনের ক্রিকেট খেলছে তাতে সামনের দিনগুলোতেও আসলে ভারতকে টেক্কা দেবে এমন দল খুঁজে পাওয়া কঠিন। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ।